আব্দুল্লাহ রে কইতাম আছি, আর আব্দুল্লাহ আজীবন হইছে মানুষের নাম জমিদার, কিন্তু বাজারের নাম যে জমিদার বাজার হইতা রায় তো আজীবনে শুনি না। তুই আর কত নাম শুনালি নোয়াখালী আইও না, আজ জানি কত কি হুনন লাগে। বাবুরে দুনিয়ার বেকে বালা খালি আয়ের না খারাপ। আসসালামু আলাইকুম, আপনারা বেকে ভালো আছেন না? আল্লাহর রহমতে ভালো আছি। বাবুরে আর এলাকার মানুষ আর লই যাত্রা শুরু করে দিছে, চিন্তা করতে আছি মাথা মুথা গরম হয়ে গেছে, আর বাইক গরু থাউন যেত না, এই কারণে ঘাটটি গোটা গুলে একবারে বাইতন বার হয়ে গেছি। আপনারা খালি ফুল ভিডিওটা চাইতে থাকে। মামা দেখছেন নি তুলা তোলা এই দেখতে পাচ্ছি সাগর আনো খারে রয়েছে, আগে কি রে হুন্ডা টাকা তুই ধরি খারে রয়েছে দেখে কইতাছে এটা রায় তুই কত টিয়া দিয়ে কিনলি হুন্ডা এটা? কয় 2 লাখ টাকা দিয়ে। কয় বাবুরে তোরা 2 লাখ টাকা দিয়ে হুন্ডা কিনছো, এটি তো আন্ডা জীবনে স্বপ্নে দেখলাম কিন্তু কিনতে ইতাম না। বাবুরে জীবনে হুন্ডা কিনতে ইতাম না, এই কথাটা কিনলে কইছে আর এলাকার এক বড় ভাই আরে কইতাছে তুই জীবনে সাইকেলে চালাইতে পারবি কিন্তু হুন্ডা কিনতে ইতি না। সেদিনকার তো শপথ করছি জীবনে হুন্ডা কিনি হাতের সামনে খারই দেখাই দিয়াম যে আবার চানাই হুন্ডা কিনতে পারছি। আপনারা বেকে আল্লাহ দোয়া করেন হেবাটার সামনে হুন্ডা কিনে দিয়ে খারইতে মারি।
চিনি।
বাবুরে এলাকাটা সারি যাইতাম গিয়েছি, চিন্তা করতেছি কাকু তো একটু চা খাই যাই। ওরে বাবুরে বাইরে আবার কি তো হয়ে গেলে দেখছি নি সাইকেলের উপরে সিএনজি উঠে দিছে, আরে দূর সিএনজির উপরে সাইকেল উঠে দিছে, খোদার কাটার হোলা এনে সাইকেল চালায় না কি চালায় নিজেও বুঝি না। সান্না সান্না এজিদের কাটা কেন সাইকেল দৌড় মারছে, অন যদি সিএনজি ওলা কিছু করে দিত কত সিএনজি ওলা তো শত হারামজাদার হোলা কিন্তু সিএনজি ধারে সাইকেল হরে গেছিল একটু লেগে তলে হরে না। তো যাক বাবুরে কাগুরে করলাম আর একটা ইংরেজি চা বানাই দেন, কাকু আর ইংরেজি চা বানাই দিল, আমি দুটো চুমুক দিয়ে অটোর মিনিটে উঠে গেলাম। আপনারা দেখতে আছে বাবুরে আর প্রবাসী ভাইয়েরা বছরকে বছর প্রবাস নামক জালখানার ভিতরে বন্দী হয়ে আছে, কিন্তু নিজের মাতৃভূমি চোদেন আইছে হেতারে ভিডিও কান দিয়ে কিন্তু হেতাকে কলজাটা খবত করে উঠবো। প্রবাসী ভাই গেলে দুয়া ভালোবাসা রইলো, আল্লাহ তাআলা যেন ওনাদেরকে ভালো রাখে। বাবুরে দেখছেন নি বাকিলে বাজার ওই গাড়ি স্যার কি সুন্দর আইডি পরিবহন আয়র স্যার কি সুন্দর হেড ডিপার মারতে আছে। আয়ার একটা ভিডিও আপলোড করছি আইডি পরিবহনের ড্রাইভার আতন ভাড়াটিয়ার আয় না, হেতাকে ভালোবাসা দিতে হয় উরা মুগ্ধ। বাবুরে প্রাকৃতিক দৃশ্য দিয়ে কত সুন্দর, শুধু আপনারা ঘরে বই থাকলে আপনারা তো বুঝতেন না, মাঝে মাঝে গত্তন বাড়বেন চাইবেন ঘুরবেন ফিরবেন মনটারে ভালো লাগবে। আর দেখছেন নি আইডি পরিবহনের ড্রাইভার কি সুন্দর হিগির হিগির করে আসতে আছে। তো যাক বাবুরে বাকিলে বাজার আইডি পরিবহন করে সাত করে হাজিগঞ্জ বিশ্ব রোডের মাথার ভিতরে আই উঠছে, আপনারা খালি ভিডিওটা চাইতে থাকে। হাজিগঞ্জ বিশ্ব রোডের মাথার তো ননাবারে জননী বাসও করে উঠতে পারে, বাসও করে যাইতে কইব সমনি চৌ রাস্তা নোয়াখালী। অনান্যরে কইবে নাই নোয়াখালী কিনলে যাইতাম আসি, আপনারা ভিডিওটা চাইতে থাকেন আর বুঝে যাবে নাই নোয়াখালী কি কারণে যাইতাম আসি আর কিনলে যাইতাম আসি। বাবুরে একই জননী বাসের ভিতরে উঠছি না বেবি ট্যাক্সির ভিতরে উঠছি, আর তো হাত পা উড়া দূর হয়ে গেছে বইতে না বইতে, আর বাহিমত কেন যে মানরা সান্নার আড়ু এখন কেমনে বিয়ে হয়ে গেছে। বাবুরে জননী বাসে যে অবস্থা আপনারা তো বিশ্বাস করতেন না, এসে রান্না করে একটু দেখাই আয় এক বিঘা মাপ দিছি, এক বিঘের ভিতরে আর আড়ু এখন মনে রক্ত শিরা সুরা সব বন্ধ হয়ে গেছে। তো যাক বাবুরে হাজিগঞ্জ বিশ্ব রোডের মাথাতে জননী বাস সারি দিছে, আজ কেমনে বাসের মধ্যে বই রয়েছি আর খালি হাজিগঞ্জ বড় ব্রিজ এখন ভিডিও বানাইতে আছে, আর প্রাকৃতিক দৃশ্য দিয়ে এত সুন্দর রাতে খুব ভালোই লাগে। বাবুরে ড্রাইভারে খালি গাড়ি চালাইতেছে, এত ধমক মারি গেলাম কি তো হয়েছে গরিবের হজের দিন আপনি কি ভুলে গেছেন নি খালি গাড়ি চালাইতেছেন, নামাজ কালাম কি নাই নিয়ে আন্ন করলে তাড়াতাড়ি গাড়িটা খাওয়া করেন, নামাজ তো বাজে শুক্রবার দিন। যাক বাবুরে গাড়িটা খাড়া করে জুমার নামাজ কান হরি তাড়াতাড়ি গাড়ি মিন্ডে উঠে গেলাম। আর দেখছেন নি কেরম না মেঘের ডালা, কারো হোস মাস কারো সর্বনাশ, হিন্দি মেঘ হয়েছে আর হিন্দি ঠাড়া ভাঙ্গার রয়। তাই চিন্তা করতেছি আল্লাহ কি না আর আমি চিন্তা করতাম আছি যেতারা আল্লাহর বিরুদ্ধে কথা কয়, হেতারা এই জিনিস কি চোদে না নি? একখান দি মেঘ হইতাছে, আর একখান দি ঠাডা ভাঙ্গা রোদ হইতাছে। আঁই হেতা করে কি আনারা ভালো হইছেন, ভালো হইতে হইসা লাগে না। তো যাক বাবুরে, 3 ঘন্টা বই থানের আর নোয়াখালী চৌমুহনী চৌরাস্তার ভিতরে আইয়া দেখাইলাম, অনে এই জাগার ভিতরে আর আবার আরেকখানো ফোন দিতে বোঝে, বেদার বেরামের লাই আঁই এই জাগার ভিতরে আইয়ন, হে বেদার বেরামের আঁই ফোন দি কই এমন তোর দ্বারে কেনে কেনে যাইতে হইব। তো যাক বাবুরে, হেগেরে ফোন দিলাম, ফোন দি কইতাম আছি, এর আর কই আইতে হইব, কইতাছে রিক্সাটা লইতাম বিলে, যাই হোক রিক্সাটা লই আইলাইছে, অন ফোন দি কইতাম আছি, আঁই কোনে আইতাম। বাবুরে হেগেরে ফোন দিছে, হেগে কইতাছে জমিদার বাজার আইতাম, আঁই কে রে বেদার বেরাম, আজীবন হুনছি মানষের নাম জমিদার, কিন্তু হাট বাজারের নাম জমিদার, এ নোয়াখালী বাজার আইও না, এখন দেখতাম আছি। তো যাক বাবুরে, জমিদার বাজার আইলাম, আইয়া দেখতাছি এ বেদার বেরাম এনো খাড়ি রইছে। আসল কথা হইলে এটা আঁর ভাইর ভাতিজা। আসল কথা হইলে এগে আঁর ভাতিজা, আর ওই লেগের নাম আব্দুল্লাহ। আব্দুল্লাহরে কইতাম আছি, এরে আব্দুল্লাহ, আজীবন হুনছি মানষের নাম জমিদার, কিন্তু বাজারের নাম যে জমিদার বাজার হইতারে আঁই তো আজীবনে হুনি না। তুই আঁরে কত নাম হুনাইলি এই নোয়াখালী আইয়নে, আজ জানি কত কি হুনন লাগে। আসল কথা হইলে নোয়াখালী আইয়নের উদ্দেশ্য হইলে এই জাগার ভিতরে কাজ কাম করিয়াম, বুঝছিনি? অনেকদিন কিন্তু বাড়িত বইয়া রইছি, বাড়িত বইয়া থেকে কল কবজা সব জং ধরি গেছে, চিন্তা করতে আছি কাম কাজ করিয়া সব জং ছুড়ে হেলাইয়াম। তো যাক বাবুরে, খায়া বাঁচলে কামাই, জি বাঁচলে জামাই, আগে খায়া লই, খায়া বাঁচলে বাপের নাম। তো আইজের ভিডিওটা এদ্দুর পর্যন্ত, বেগে ভালা থাকেন, সুস্থ থাকেন, নিজের প্রতি খেয়াল রাখেন। দেখা হইব নতুন কোনো ভিডিওতে অথবা নতুন কোনো লাইভে। নতুন হলে পেজখানে ফলো this, পাশে থাকেন। আল্লাহ হাফেজ।